একবার সকাল নয়, দুপুরবেলা একবার গেলাম ইয়েতে, এই নেতাজি সুভাষ হোমিওপ্যাথিক আমাদের স্টেট হসপিটাল, সেখানেও আমি দেখলাম।
সাধুটিলা।
সেখানে এখানে আসলাম রিপসাটে। আপনারা প্রায়শ বলেন যে হঠাৎ করে গেলে নাকি ভালো, তো আমি তো হঠাৎ করেই আসলাম। তো এখানে সব দেখলাম, মানে প্রচুর খামতি আছে। এবং আমি বলেছি, সেক্রেটারি সাহেব আছেন আমার সাথে, আমাদের ডিএমইউ আছেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথও আছেন, সবাই দেখেছেন। এবং আমরা তো এক ঝলক দেখেই বুঝতে পারি কোথায় কি। আসলে মেনটেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা, দেখভাল করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেগুলো কিন্তু চোখে ধরা পড়েছে। আমার মনে হয় এইগুলোর জন্য বলা হয়েছে। সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যেন হয় সব জিনিস, শুধু মেনটেনেন্সের কারণেই সমস্যা। আমরা এগুলো দেখব। আর এটা তো খুবই সুন্দর জায়গা একটা, তো এটাকে আরও আমরা জানি যে এখান থেকে B Pharma, D Pharma, M Pharma এবং অনেক এখানে হোমিওপ্যাথিক আয়ুর্বেদিকের কোর্সও এখানে আছে। তো এত বড় একটা ইনস্টিটিউট নর্থ ইস্ট থেকে প্রায় ফিফটি পার্সেন্টের উপর লোক আসে এখানে। তাদের হোস্টেলেরও, মেয়েদের তো হোস্টেল এখানে আছে দেখলাম। ফ্যাকাল্টির প্রবলেম আছে, তো ফ্যাকাল্টির উপর জোর দেবো আমরা, কারণ খালি করলেই হবে না, করার পরে এগুলো দেখভাল করাটাও ইম্পর্ট্যান্ট। আমি ওই দিকটার দিকে খুব নজর দিই, আমি এই কারণেই যাচ্ছি সব জায়গায়। শুধু দেখভালের জন্য। সরকারি কাজ অনেক সময় মনে করে যে দায় মানে করার আছে করা, এটার মধ্যে যে দায়বদ্ধতার বিষয়টা এটা অনেকের থাকে না। তো এগুলো একমাত্র সম্ভব মনিটরিংয়ের মাধ্যমে, এবং আমরা সেই দিকে আমরা চিন্তা ভাবনা করছি কি কি সমস্যা এখানে, যে সার্টিফিকেট কোর্স হোক আর ডিপ্লোমা ডিগ্রি কোর্স যাই সার্টিফিকেট এখান থেকে দেওয়া হয়, তো এগুলোর প্রপার তার এফিলিয়েশন আছে কিনা এগুলো আমি খবর নিলাম। তো ওইগুলো ঠিক আছে, খালি ইনফ্রাস্ট্রাকচারালি একটু প্রবলেম আছে, ফ্যাকাল্টির প্রবলেম আছে, এগুলো আমরা দেখব।
এই যে পরিচর্যার অভাব, মানে কোন দিকটা, কেন পরিচর্যার অভাবটা, কারণটা কি?
পরিচর্যা আমি তো বললাম যে একটা প্রাইভেট ইনস্টিটিউট, যে কারণে কর্পোরেট স্টাইলের যে এখন হসপিটাল বা যে কোনো জায়গায় কর্পোরেট হলে দেখবেন দেখভালের জন্য ওখানে বেটার, আর গভর্নমেন্ট হলে এটার মধ্যে একটু দেখা যায় খামতি আছে। তো এটাকে এখন তো এইভাবে চলবে না। গভর্নমেন্ট বলে আমি যা আমি আসলাম, ডিউটি করলাম, চলে এলাম, এ তো হবে না। তো এটা আমাদের খুব দরকার, মানে এটা একটা আমাদের খামতি। আমি আশা করি যে মানুষের মধ্যে যারা এখানে আছেন তাদের মধ্যে আমাদেরও ওদের মধ্যে উদ্বুদ্ধ করতে হবে যে এইভাবে চলবে না, এবং আশা করি এগুলো আমরা সামলিয়ে নেব। একটা মডেল যে একটা ইনস্টিটিউশন বলতে যা বোঝায় সেটা দরকার যে কোনো জায়গায় হোক। আমি শুধু হেলথ ইনস্টিটিউশনের কথা বলছি না বা হেলথ হেলথ হসপিটালের কথা বলছি না, সব জায়গায় সেটা হওয়া উচিত। আমরা জানেন যে ই ফাইল অফিস অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি। খাতাপত্র এগুলো আগে যেখানে সেখানে যত্রতত্র পড়ে থাকতো, তো সেখানে ই ফাইলের ব্যবস্থা করাতে ওই ফাইল।